আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন কিন্তু ভরপুর কাঁঠালের সিজন চলছে, ইভেন কাঁঠালের সিজন কিন্তু চলেও যেতে বসেছে। আর সেই সাথে সাথে কিন্তু বর্ষা মৌসুমও ফুল দমে চলছে। আর তা সেই কারণে কিন্তু অনেক সময় কাঁঠালের বীজে আমরা শুকাতে পারছি না, আবার যেমন তেমনভাবে শুকাতে পারলেও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু রোদ পাচ্ছে না। তো আমার মা দাদিরা যেভাবে কাঁঠালের বীজ সংরক্ষণ করতো, ঠিক আমি সেভাবেই আপনাদের আজকে সংরক্ষণ করে দেখাবো। আমি আজকে যেহেতু এখন বৃষ্টি, এজন্য কিন্তু আমি বালুটাও পাচ্ছি না এবং আমি যেহেতু কাঠকয়লাতে রান্না করি না বা খড়িতে, এই জন্য কিন্তু ছাইও পাচ্ছি না। তো আমি কি করেছি, এখানে একটা বক্সে চাল নিয়ে নিয়েছি হাফ। আর অবশ্যই কিন্তু ফেটে যাওয়া বিচিগুলো খেয়ে নেবেন, শুধু ভালো যে বিচিগুলো সেগুলোই সংরক্ষণ করবেন। তো আমি চালের ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, দেখুন যতগুলো বিচি আছে আমার সবগুলো দিয়ে দিচ্ছি। আর নিম পাতা, নিম পাতা কিন্তু অনেক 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 উপকারী একটা, এগুলো হচ্ছে পোকামাকড় প্রতিরোধ করতে খুবই সহায়ক। তো নিম পাতা আমি ওপর দিয়ে বিছিয়ে দিচ্ছি, দিয়ে আমি ওপর দিয়ে আবারও চাল দিয়ে দেব। এভাবে করে কিন্তু আপনারা ছাই দিয়েও করে দিতে পারেন। আপনারা প্রথমে একটা লেয়ার ছাই দিবেন, তারপরে যথেষ্ট পরিমাণে বিচি দিয়ে দেবেন, ওপরে আবার ভরপুর ছাই দিয়ে আপনার রেখে দেবেন। আবার ছাই ছাড়া আরেকটা জিনিসও আছে, সেটা হচ্ছে বালি। বালিটা সুন্দর শুকনা বালি হবে, সেই শুকনা বালিটা অর্ধেক বক্স বা মাটির হাঁড়ি যে কোনো কিছুতে অর্ধেক বক্স মালি বালি নিয়ে নেবেন, তারপরে কাঁঠালের বিচি দিয়ে দেবেন, তারপরে আবার ওপর দিয়ে বালি দিয়ে দেবেন। এভাবে কিন্তু বছর পর্যন্ত কাঁঠালের বিচি ভালো থাকে। তো যেহেতু বৃষ্টি মৌসুম, বালিও নেই আমার বাসায় এবং কয়লাও নেই, তো এই জন্য আমি চাল দিয়ে সংরক্ষণ করে নিয়েছি। আপনারাও চাইলে কিন্তু এভাবে সংরক্ষণ করতে পারেন এবং বছরভর খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।